হরে কৃষ্ণ রাধে রাধে সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুকণ আজকের আলোচনার বিষয় হল মৃত্যু দোষ নিয়ে কোনো বাড়িতে কারোর মৃত্যু হলে আমরা প্রায় শুনে থাকি যে মৃত্যুতে দোষ পাওয়া গেছে একপাত দোষ দ্বিপাত ত্রিপাত দোষ এই দোষগুলি কী কী কারণে এই দোষ হয় কীভাবে তা নির্ধারণ করা হয় এবং কীভাবে কাটাতে হয় আর এই দোষ না কাটালেই বা কী হয় তা নিয়ে আজকে আলোচনা করব বার দোষ নক্ষত্র দোষ তিথি দোষ এই তিনভাবে মানুষ মৃত্যুতে দোষ পেয়ে থাকে যদি এই দোষ না কাটানো হয় তবে সেই মৃতের পরিবারের উপর এর খারাপ প্রভাব পড়ে জন্যই এই দোষ কাটাতে হয় প্রথমে বলি এক পাঁচ দোষ কী আমরা জানি সপ্তাহে সাতটি বার রয়েছে কিন্তু এই সাতটি বারের মধ্যে শনি রবি ও মঙ্গল হয় এই তিনটি বারকে মৃত্যুর জন্য অশুভ ধরা হয় অর্থাৎ এই তিনটি বারের মধ্যে যদি কোনো জাতক বা জাতিকার মৃত্যু ঘটে তবে তার মৃত্যুতে দোষ পাওয়া যায় এই দোষকে বলা হয় একপাত দোষ আবার প্রতি মাসে দুটি পক্ষ থাকে শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষ আবার এই দুটি পক্ষের মোট পনেরোটি করে তিথি আছে এগুলি হল প্রতিপদ দ্বিতীয়া তৃতীয়া চতুর্থী পঞ্চমী ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী দশমী একাদশী দ্বাদশী ত্রয়োদশী চতুর্দশী শুক্লপক্ষে পূর্ণিমা এবং কৃষ্ণপক্ষের অমাবস্যা এই পনেরোটি আবার পাঁচ ভাগে বিভক্ত করা হয় যথা জয়া ও ও পূর্ণা প্রতিপদ ষষ্ঠী নন্দা ভদ্রা একাদশী নন্দা দ্বিতীয়া সপ্তমী ও দ্বাদশীকে বলে ভদ্রা তৃতীয়া অষ্টমী ও ত্রয়োদশীকে হল জয়া চতুর্থী নবমী ও চতুর্দশীকে রিক্তা পঞ্চমী দশমী অমাবস্যা ও পূর্ণিমাকে পূর্ণা বলে এই পনেরোটি তিথির মধ্যে দ্বিতীয়া সপ্তমী এবং দ্বাদশী তিথি অর্থাৎ ভদ্রা মৃত্যুর জন্য অশুভ এই তিথিতে যদি কোনো জাতক বা জাতিকার মৃত্যু হয় তবে সে মৃত্যুতে একপাত দোষ পায় অর্থাৎ বারের জন্য এবং তিথির জন্য এক দোষ পায় অন্যভাবে বললে বারের মান এক এবং তিথির মান এক আবার নক্ষত্রের সংখ্যা হলো মোট সাতাশটি নক্ষত্রের মান ধরা হয় দুই এই সাতাশটি নক্ষত্রের মধ্যে কীর্তিকা বসু উত্তর ফাল্গুনি বিশাখা উত্তরা সারা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে মৃত্যুর জন্য অশুভ মনে করা হয় এই নক্ষত্র সময়ে যদি কোনো জাতক বা জাতিকার মৃত্যু হয় তবে সে দ্বিপাত দোষ প্রাপ্ত হয় এবার যদি কারো মৃত্যু এই তিনটি বারের মধ্যে কোনো একটি বার হয় তবে সে একপাত দোষ পাবে বা এই তিথিগুলির মধ্যে কোনো একটি তিথিতে মৃত্যু হলে তবে সে এক একপাত দোষ পাবে কিন্তু দেখা গেল কারণ মৃত্যু এই তিনটি বারের মধ্যে যে কোনো একটি বারে হয়েছে আবার সেই দিন এই তিথিগুলোর মধ্যে যে কোনো একটি তিথি ছিল তবে বার দোষ আর তিথি দোষ মিলে সে দ্বিপার দোষ পাবে অর্থাৎ ধরা যাক কারণ মৃত্যু হয়েছে মঙ্গলবারে আর সেদিন দ্বিতীয়া সপ্তমী বা দ্বাদশী ছিল তবে বার আর তিথি মিলে সে দীপাদ দোষ আবার দেখা গেল কেউ তিথি দোষ পেল কিন্তু বার দোষ পেল না আবার তার নক্ষত্র দোষ থাকলো তাহলে তিথির এক আর নক্ষত্রের দুই মিলে হলো ত্রিপাদ দোষ কিংবা কেউ বার দোষ এবং নক্ষত্র দোষ পেল তবে তার ক্ষেত্রে ত্রিপাদ দোষ হবে আবার কোনো জাতক বা জাতিকার মৃত্যুকালে যদি বার তিথি এবং নক্ষত্র এই তিনটি দোষই থাকে তবে সে চার পাদ দোষ পাবে এখানে বারের এক পাদ দোষ তিথির এক দোষ এবং নক্ষত্রের দুই পাদ দোষ এই মিলে হবে চার তখন এটি হবে পুষ্কর দোষ অর্থাৎ বার তিথি নক্ষত্র দোষ সব সবগুলোরই যদি দোষ হয় তাহলে হবে চতুর্পাদ দোষ বা পুষ্কর দোষ এখন জানা যাক কোন দোষে কি ক্ষতি হয় বার দোষে শস্য ও পুত্র নাশ হয় তিথি দোষে গোধন নাশ বা সম্পত্তি নাশ হয় এবং নক্ষত্র দোষে নাশ ঘটে শাস্ত্র মতে একপাত দোষ হলে বাড়ি থেকে এক মাসের জন্য দূরে থাকতে হয় দ্বিপার দোষে মাসের জন্য দূরে থাকতে হয় এবং ত্রিপার দোষ হলে এক বছরের জন্য সে বাড়ির ভিটে ছেড়ে অন্যত্র থাকতে হয় কিন্তু সেগুলি সকলের পক্ষে করা সম্ভব নয় তার জন্য এর একটি বিধানও রয়েছে কিন্তু কারো পুষ্কর দোষ হলে সেই ভিটায় একটি গাছও জীবিত থাকে না বলে শাস্ত্রে বলা হয়েছে এমনকি সেই ভিটায় দু বছরের মধ্যে আরও তিনজনের মৃত্যু ঘটে তবে মৃত্যুতে পুষ্কর দোষ দেখা দিলে যে তা ক্ষতিকর হবে এমনটি নয় এক্ষেত্রে একটি বিশেষ হিসেবে বা অঙ্ক রয়েছে সেটি থেকেই বোঝা যাবে যে মৃত্যুকালে প্রাপ্ত দোষ আদেও ক্ষতিকারক কি না এখন জেনে নেব সেই অঙ্কটি সপ্তাহে মোট সাতটি বার রয়েছে এই সাতটি বারের মধ্যে রবিবারকে এক সোমবারকে দুই মঙ্গলবার বারকে তিন এইভাবে প্রত্যেকটি বারের জন্য পরপর মান বসাতে হবে এবার যেভাবে মৃত্যু ঘটেছে সেই মানের সঙ্গে পঁয়ত্রিশ যোগ করতে হবে ধরা যাক কারো মৃত্যু ঘটেছে সোমবার সেই হিসেবে সোমবারের মান হল দুই এর সঙ্গে পঁয়ত্রিশ যোগ করলে হবে সাঁত্রিশ একে আবার তিন দ্বারা ভাগ করতে হবে ভাগশেষ যদি এক হয় তাহলে সেই পুষ্কর দোষ হবে স্বর্ণগামী ভাগশেষ যদি দুই হয় তাহলে দোষ হবে পাতালগামী এবং ভাগশেষ যদি শূন্য হয় তবে সেই দোষ হবে মর্তগামী স্বর্গগামী পুষ্কর দ্বারা কোনো ক্ষতি হয় না পাতালগামী পুষ্কর দোষ দ্বারা সামান্য ক্ষতি হয় কিন্তু মর্তগামী পুষ্কর দ্বারা ব্যাপক ক্ষয়ক্ষতি হয় আবার এই স্বর্গগামী বা ঊর্ধ্বগামী দোষে কিন্তু মানুষ লাভবান হয় এক্ষেত্রে এই দোষ তিন গুণ ভালো ফল দেয় এবার বলি কিভাবে দোষ কাটাতে হয় এক আপাদ ও দ্বীপাদ দোষে গয়াতে গিয়ে পিণ্ডদান করলে এই দোষ কেটে যায় পুষ্কর দোষের ক্ষেত্রে রাজস্থানে আজমিরে পুষ্করে ব্রহ্মার মন্দিরে গিয়ে পিণ্ডদান করলে এই দোষ কাটে পৌরাণিক কাহিনী অনুসারে একবার ব্রহ্মা হাতে পদ্ম নিয়ে যজ্ঞের স্থান নির্বাচনের জন্য বেরিয়েছিলেন তার হাতের পদ্মটি যে স্থানে পড়ে যায় সেখানে বসে তিনি তপস্যা শুরু করেন সেই থেকে জায়গাটির নাম হলো পুষ্কর যাই হোক যদি নিজ ভিটাতে এই দোষ কাটানো হয় তবে বিষ্ণু পূজা শিব পূজা দুর্গাপূজা চণ্ডী পূজা ও চণ্ডী পুজো মধুসূদন মন্ত্রের জপ ও তার পূজা দুর্গা মন্ত্রের জপ ও তার পূজা করতে হবে একপাত দোষের জন্য বাড়িতে শান্তি সস্তয়নের ব্যবস্থা করতে হবে বিষ্ণু মধুসূদনের পূজা করতে হবে দুর্গা নাম জপ করতে হবে এটিল মাটি বা গঙ্গা মাটি দ্বারা পার্থিব শিব লিঙ্গ নির্মাণ করে তার পূজা পাঠ করতে হবে দ্বীপার দোষের ক্ষেত্রে পঞ্চাঙ্গ সস্তয়ন করতে হবে এটেল মাটি বা গঙ্গা দ্বারা এটির পার্থিব শিবলিঙ্গ নির্মাণ করতে হবে একশো আটটি তুলসী পাতা দিয়ে বিষ্ণু পূজা মধুসূদন মন্ত্রের জপ ও তার পূজা এক হাজার আট বার দুর্গা মন্ত্রের জপ ও তার পূজা করতে হবে ত্রিপাদ দোষের ক্ষেত্রে দুর্গার ওপর সাদা সুতো পেঁচিয়ে তিনটি পুতুল তৈরি করে তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করে তার পূজা অর্চনা করতে হবে এবং তা নদীর ধারে বা পুকুরের ধারে পুঁতে দিতে হবে পিতৃপুরুষদের জন্য তর্পণ করতে হবে এবং তাদের উদ্দেশ্যে খাদ্য নিবেদন করতে হবে এছাড়াও মধুসূদন পূজা চণ্ডী পাঠ করতে হবে বারোটি পার্থি নির্মাণ নির্মাণ করে তার পূজা করতে হবে তবে মৃত্যুতে কেউ দোষ পেয়েছে কিনা এবং দোষ পেলেও তা কতটুকু দোষ পেয়েছে কিভাবে সেই দোষ খণ্ডন করা যাবে তা একজন পুরোহিত ভালোভাবে বলতে পারবেন তবে এটি মনে করা হয় যে মানুষ সৎভাবে জীবনযাপন করেন তার মৃত্যুতে কখনোই দোষ পাওয়া যায় না তাই সর্বদা সৎভাবে চলুন সৎভাবে জীবনযাপন করুন সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা মৃত্যুতে দোষ আলোচনাটি এখানেই সমাপ্ত করলাম ভিডিওটিতে এতক্ষণ জুড়ে থাকায় আপনাদের আন্তরিক ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন সাথে থাকবেন হরে কৃষ্ণ রাধে রাধে